বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা প্রত্যেকে কিন্তু একটি ইয়ারফোন ব্যবহার করি। তো আমাদের ইয়ারফোনে কিছু কিছু সময় কিছু প্রবলেম হয়ে থাকে। দেখা যাচ্ছে আমরা কোনো মিউজিক শোনার সময় দেখা যায় যে আমাদের একটি ইয়ারফোনের সাউন্ড বেশি আসে আর একটিতে কম আসে। তো এই সমস্যাটি আমরা যদি হয়ে যায় আমাদের ইয়ারফোনে, তাহলে কি আমরা ভেবে নিব আমাদের ইয়ারফোনটি একদম নষ্ট হয়ে গেছে? এটা কখনোই ভাবা যাবে না। আপনাদের মোবাইল ফোনের সেটিংসের মাধ্যমে আপনারা আগে দেখবেন যে আপনাদের সেটিংসটা ঠিক আছে কি না। যদি সেটিংসটি ঠিক থাকে তাহলে ভেবে নেবেন যে আপনার ইয়ারফোনটি নষ্ট হয়ে গেছে। তো এই সেটিংসটি কোথায় কিভাবে দেখবেন এটা আমি মোবাইল ফোনের স্ক্রিনে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এবার আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি মোবাইল স্ক্রিনটিকে শেয়ার করে দিচ্ছি। তো মোবাইল স্ক্রিনটিকে শেয়ার করে দিলাম। তো দেওয়ার পরে আমরা যে যার মতো করে আমাদের মোবাইল ফোনের সেটিংসে চলে যাব। তো সেটিংসে আসার পরে আমি যে মোবাইলটিতে আপনাকে দেখাচ্ছি এই মোবাইল ফোনটি হলো স্যামসাং ব্র্যান্ডের একটি মোবাইল ফোন। তো আপনাদের মোবাইল ফোন যে কোনো ব্র্যান্ডের হোক আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। তো অ্যাভয়েড করে আমরা নিচে চলে যাব। তো নিচে আসার পরে অ্যাক্সেসিবিলিটি নামের একটি অপশন আমরা পেয়ে যাব। তো এই অ্যাক্সেসিবিলিটির মাঝে আমরা একটা ক্লিক করে দিব। তো আমি একটা ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আমাদের কাছে আরেকটি অপশন চলে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে একটি অপশন, এই অপশনটির মাঝে আমরা আরেকটি ক্লিক করে দিব। তো আমি একটি ক্লিক করে দিলাম। তো তারপরে এখানেও আরেকটি অপশন চলে আসবে। তো একদম নিচে দেখুন একটি অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অপশনটি, এটি কিন্তু একদম মিডিয়ালে রয়েছে। তো মিডিয়ালে যদি আপনার এই অপশনটি থাকে তাহলে ভাববেন যে আপনার ইয়ারফোনটি ড্যামেজ হয়ে গেছে। যদি মনে করেন আপনার এই অপশনটি এদিক থেকে এদিকে চলে আসছে তাহলে বুঝবেন যে এই অপশনটি মিডিয়ালে নিয়ে গেলে আপনার ইয়ারফোনটি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আবার যদি আপনি মনে করেন এদিক থেকে বেশি হয়ে গেছে, আরেকটি ইয়ারফোনের সাউন্ড বেশি আসতেছে কম আসতেছে, তাহলে এই পাশে যদি আপনার বেড়ে যায় অপশনটি, তাহলে আপনারা এখান থেকে মিডিয়ালে করে দিবেন। মিডিয়ালে করে দিলে আমাদের যে ইয়ারফোন রয়েছে দুইটি, দুইটি ইয়ারফোনে সেম সাউন্ড সেমভাবে চলে আসবে, একটিতে আর কম আসবে না, একটিতে বেশি সাউন্ড আর আসবে না। আশা করি যে আমার এই ভিডিওটি আপনারা বুঝে গেছেন। আপনারা এতে আপনাদের ইয়ারফোনটিকে আপনারা দেখতে পারেন যে ইয়ারফোনটি একদম ড্যামেজ হয়ে গেছে না ভালো আছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।